আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওতে কথা বলবো যে আপনারা কীভাবে অ্যাডভিউ থেকে অ্যাড দেখার মাধ্যমে ইনকামটা স্টার্ট করবেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক আজকে ভিডিওটি। তো আমি ইতিমধ্যেই অ্যাডভিউ অপশনে টাচ করে নিতেছি। এটা দেখানোর আগে আমার অ্যাকাউন্ট কিনা সেটা দেখানোর জন্য এখান থেকে আমি থ্রি লাইন মেনুতে টাচ করে প্রোফাইলটা দেখাইতেছি, ঠিক আছে? তো এটা কিন্তু আমার অ্যাকাউন্ট ভেরিফাই করা, ঠিক আছে? এটা কিন্তু আপনারা ইতিমধ্যেই দেখতে পারতেছেন এখানে। তো আপনারা কিন্তু প্রত্যেকটা দিন চারটা করে অ্যাড দেখার মাধ্যমে এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে? এ দেখেন নিচে কিন্তু চারটা অ্যাডের অপশন শো করতেছে। এইখানে কিন্তু আপনারা চারটা অ্যাড দেখতে পারবেন। চারটা অ্যাডগুলো দেখার মাধ্যমে কিন্তু আপনারা ভালো পরিমাণে একটা ইনকাম করে নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা টাইম কাউন্ট শো করতেছে, ঠিক আছে? তিরিশ সেকেন্ড আপনাদের বলবে যে এখানে ওয়েট করার জন্য। এখানে একটা বিজ্ঞাপন আসবে, আমার এখানে বিজ্ঞাপনটা এখন আসে নাই, আসলে স্কিপ করে দিব। তো এখানে আমি কিছুক্ষণ অপেক্ষা করি এখন। আচ্ছা, আমার কিন্তু প্রায় কিন্তু টাইমটা কিন্তু প্রায় শেষের দিকে, ঠিক আছে? তো এখান থেকে যখন টাইমটা শেষ হয়ে যাবে সাথে সাথে এখানে একটা ক্লেম নেওয়ার একটা অপশন আসবে। আমি ক্লেম অপশনে টাচ করলে কিন্তু আমার মেনু ওয়ালেটে কিন্তু এই ব্যালেন্সটার সাথে সাথে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এই দেখেন আমার নিচে কিন্তু ক্লেম অপশন কিন্তু অলরেডি বাইসা পড়ছে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে আপনার রেফার কোডের মাধ্যমে যখন আপনারা যে অ্যাডভিউ থেকে যে মূলত ইনকামটা স্টার্ট করবেন, এটার আগে কিন্তু আপনাদের আপনাদের রেফার কোডের মাধ্যমে দুইটা অ্যাকাউন্ট মাস্ট বি কিন্তু অবশ্যই ভেরিফাই থাকতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে এক মাস ফ্রিতে চারটা করে অ্যাড দেখার মাধ্যমে কিন্তু আর্নিংটা করতে পারবেন, ঠিক আছে? এখানে এসে একটা টাচ করলেই হয়ে যাবে। সর্বপ্রথম আবেদন করে রেখে দিবেন। আপনার রেফার কোডের মাধ্যমে যখন দুইটা ভেরিফাই হয়ে যাবে তখনই কিন্তু আপনি কিন্তু এখান থেকে কিন্তু অ্যাডভিউ থেকে ইনকামটা স্টার্ট করতে পারবেন, ঠিক আছে? যারা অনলাইন থেকে রিয়েলভাবে ইনকাম করতে চান আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ।